নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। তো আর জানাই সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা অনেকটাই সকাল এখন, দেখছেন গলাটা ধরে ধরে আছে। তো এই যে প্রথমেই বসিয়ে নিচ্ছি, আমরা তিনজন খাবো হচ্ছে লেবু চা। তো ওর জন্য এই যে লেবু চায়ের লিকারটা হয়ে গেছে, এই যে এখানে লেবু কেটে নিয়েছি। আর দিয়া খাবে দুধ, এই যে দুধটাও গরম বসিয়ে দিলাম। তো লেবু চা খাওয়ার জন্য লেবু কেটেছি, লেবুর রস করে এটা খেয়ে নেবো তিনজন। তো তারপরে কি করব না করব দেখি, চিন্তা ভাবনা করি। বাবানের জন্য টিফিনও করব, রান্না ভাত ওকেই নিয়ে যাবে, যাওয়ার সময় ছাতুগুলাও খেয়ে যাবে। তো ওই জন্য এই যে আর একটা লেবু রেখেছি। একটু চিনি গুঁড়ো করতে হবে, দেখুন চিনির গুঁড়োটা পুরো শেষ। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন যাই, আগে চাটা খেয়ে নিই, তারপরে দেখছি কি করি। দেখুন জলজিরা লেবুর রস দেওয়ার পর চায়ের কালারই চেঞ্জ হয়ে যায়। এমনিতে চায়ের কালার এত ডিপ লেবু দিলে। তো বাবানকে আগে দিয়ে দিই, তারপরে চাটা খাবো। বাবান নে, বাবানকে চাটা দিয়েছি, আমি একটু পরে খাবো, কারণ আগে রান্নাটা না করলে হবে না। এটা বসিয়ে দিয়ে খাবো, কর্তা উঠে যাবে ততক্ষণ, আর দিয়ার দুধও গরম হয়ে যাবে। তো এই কাতলা মাছের পেটিগুলো নুন দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে এই যে আলু টমেটো দিয়ে আর এই যে আদা বাটা আছে এটা দিয়ে মাছের ঝোলটা করব। তো কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, আগে মাছটা ভেজে নে। গরমে রোজ যে কী রান্না করব এটা ভেবে পাওয়া খুবই মুশকিলের কাজ হয়ে গেছে। আগে এটা তো করি, করবো মানে এক পিস এক পিস করা তো অসুবিধা, একবারে পুরো মাছটাই ওই জন্য করে নিচ্ছি, তাহলে আর পরে আর মাছ করার ঝামেলা থাকবে না। দেখুন চিনির গুঁড়ো করে নিচ্ছি, অর্ধেকটা চিনি দিয়েছি, পুরো ভর্তি হয়ে গেছে। তো পরে পুরো এটার এক কৌটো করে রেখে দেবো। এই যে মাছটা ভেজে তুলে নিয়েছি, এবার আলুটা ভেজে নেবো। দিচ্ছি একটু জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি আদা বাটা। এবার কষিয়ে নেবো একটু। একবারে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন, একটু চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। মাছটা দিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে দুধটাও ফুটে উঠেছে। তো এবার এটা ঢেকে দেবো। আর এই যে লেবু জলটা বানাচ্ছি, দেখুন পুরো এক কৌটো চিনির গুঁড়ো করে নিলাম। এই যে লেবু জলটা বানাচ্ছি, এটা বাবানকে বোতলে করে দিয়ে দেবো। আর এরপরে ছাতুর শরবত বানাবো, তার জন্য এই যে টমেটো, টমেটো না সরি, লেবু কেটে নিয়েছি, ছাতুর শরবত করে দেবো, ওটাও খেয়ে যাবে। তো এই লেবু জলটা করে বোতলে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, এর মধ্যে লেবু নুন চিনি জলের শরবতটা দিয়ে দিয়েছি। একটু ফ্রিজে রেখে দিই, ও বেরোতে বেরোতে তাহলে এটা একটু ঠান্ডা থাকবে। আর এই যে ওর জন্য এই যে ছাতু শরবতটাও বানিয়েছি, ফ্রিজে রেখেছি, ও নামেনি বলে, একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগবে, পেটও ঠান্ডা থাকবে। আর দেখুন এই যে মাছের ঝোলটা আমার পুরো কমপ্লিট। এবার মাছের ঝোলটা নামিয়ে নেবো, বন্ধ করে দিই আমার।
তো বন্ধুরা, রান্না করব চলে এসেছি। দেখুন এই যেগুলো হচ্ছে পাট শাক ছাড়িয়ে নিলাম। তো এবার ছাড়িয়ে এটা একটু কুচিয়ে নেব। তো এই পাট শাকটা আজকে করব হচ্ছে এই যে আলু আর পটল নিয়েছি, এটা তরকারি করব। কয়েকটা চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে এমনি কোনো পেঁয়াজ রসুন না, এমনি নর্মাল তরকারি। সকালে তো মাছের ঝোল করেছি দেখলেন। আর করব হচ্ছে এই যে কচুর লতিটা করব। কচুর লতিটা আজকে আর চিংড়ি মাছ দিয়ে করবো না, কেন অল্প কটাই আছে, শুধু আলু পটলের তরকারির জন্য। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ডাল করব, আর এই কচুর লতিতেও দেবো। তো এই করব রান্না। এই যে পান্তা ভাতগুলো রয়েছে, তো ওর জন্য এই যে পেঁয়াজ কুচানো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, বেসন নিয়ে নিয়েছি। এবার তেলও দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। তো এবার পেঁয়াজিটা ভেজে নিয়ে ওই ভাতটা খেয়ে নেওয়া হবে। আর দুটো শুকনো লঙ্কাও ভাবছি ভেজে নেবো, এবার দিয়ে দেবো। বন্ধুরা এই যে পেঁয়াজি কটা ভেজে নিলাম, কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাটাও ভেজে নেবো। বন্ধুরা ভাত টাত খেয়ে চলে এসেছি। তো এবার বসাবো হচ্ছে আলু পটলের তরকারিটা, এই চিংড়ি মাছটা দিয়ে করবো। টমেটো কেটে নিয়েছি, আদা বাটা আছে, ব্যাস এটা দিয়ে হবে। এদিকে এই যে শাকটাও ধুয়ে নিয়েছি। তো এবার যাই পটলটা ভাজতে দিয়ে দিই। আলুটা আগে ভেজে নিই, তারপর পটলটা দেবো।
পটল আলু সবই ভালো করে একদম লাল করে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, পুরো একদম লাল করে ভেজে নিচ্ছি। এবার তুলে নিয়ে একটু বাকি মশলাটা রেডি করে নিই। আর একটুখানি জিরে, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিই, আর একসঙ্গে টমেটোটাও দিয়ে দিই। একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, একটুখানি চিনি, একটুখানি নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটা হয়ে গেছে পটল চিংড়ি। আর এই যে সকালের মাছের ঝোলটা তো আছে, এই যে দেওয়ার জন্য ভাজা মাছ আছে। আর এবার করে নেবো হচ্ছে এই যে পাট শাকটা করব। তো এই যে কাঁচা লঙ্কা আর রসুনটা কুচিয়ে রেখেছি, তেলটা একটু গরম হয়ে যাক। এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো হচ্ছে একটুখানি আগে রাঁধুনি ফোড়ন দেবো, রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিই।
ঝাঁটা কিনবা না দিদি, আমার ঘর ঝাড়া হচ্ছে না।
আজকে ছাদে না আমি ব্লিচিং পাউডার লাগিয়ে রেখে এসেছি।
তো তোমাকে আজকে কে বলেছে লাগিয়ে? শনিবার লাগাবা, রবিবারে ধোবো।
আমার যেদিন সময় হবে, আমার যেদিন সময় হবে সেদিন তো গিয়ে ডলে দিও। দিয়ে দিলাম। দেবো হচ্ছে হলুদটা দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দেবো অল্পই, কেননা শাক কমে যাবে। এবার শাকটা প্রায় হয়ে গেছে, একটু এর মধ্যে সামান্য এতটুকু চিনি ছড়িয়ে দিই। শাকে একটু না দিলে তো ভালো লাগবে না, সব কিছুতেই অ্যাকচুয়ালি মিষ্টি হওয়ার জন্য এটা দেওয়া হয় না, শুধু সব মশলা স্বাদের ব্যালেন্সের জন্য দেওয়া হয়। আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি সর্ষের তেল। হ্যাঁ, কি? হ্যাঁ তুলে দিয়েছি, তুলে দিয়েছি। কচু ওই বাছছিলাম তো, হ্যাঁ হ্যাঁ সব তুলে দিয়েছি। আমার পাট শাকটা হয়ে গেছে, একদম শুকনো করে ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়নে দিলাম। অনেকে কালো জিরে দেয়, আমিও দিই কালো জিরে। এমনি শুধু জিরে দেওয়া যায়, আবার চিংড়ি মাছ দিয়ে করা যায়, শুধু রসুন ফোড়ন দেওয়া হয়, পেঁয়াজ রসুন দুটো ফোড়ন দিয়ে হয়, শুধু পেঁয়াজ দিয়ে হয়, সব রকমই করা যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কচুরলতিটা দিয়ে দিই, একটু এর সঙ্গে ভেজে নিই। দিয়ে দেবো নুন হলুদ, নুনটা দিয়ে দিই আগে, আর লঙ্কা অল্পই দেবো, বেশি ঝাল দেবো না। দিয়ে দিচ্ছি জল, বেশি জল দেবো না, একটু কমিয়ে রাখবো। তো এটা তো আর ঝোল হবে না, এটা পুরো আস্তে সেদ্ধ হতে হতে এই জলটুকু টেনে যাবে। দেখুন বন্ধুরা, এই যে আম পোড়ার শরবত করবো বলে এই যে রাধিকা রানীকে দেবো আর কি, ওকে আমারই সুস্থ রাখার দরকার, নাহলে আমার কাজ হবে না। তাই তো রাধিকা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কাজ ছেড়ে দেওয়ার সময় দেখবে আর তোমার মনেও থাকবে না আমার কথা।
না না, কাজ ছাড়বো না।
ওইরকম সবাই বলে গো, কাজ ছাড়বো না গো।
না না, যতদিন বেঁচে থাকবো ততদিন করবো।
বাবা যতদিন বেঁচে থাকবো।
আর বুড়ো হয়ে গেলে তো ভাই কাজ,
এই যে বলে রাখো, আমি একবার ভিডিও করে রাখি। বলো বলো কি বললে?
বুড়ো হয়ে গেলে তো পারবো না যতদিন।
বুড়ো হয়ে গেলে দরকার নেই, যখন পারবে।
হ্যাঁ, যখনই পারছি তখনই কাজ করছি।
হ্যাঁ
কি আমি কি বলেছি কি ছাড়বো কাজটা?
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, শুনে রাখলেন সবাই, শুনে রাখলাম। হ্যাঁ হ্যাঁ নাও, হয়ে গেছে। খেয়ে বলো কেমন হয়েছে, বলো খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে,
পেটটা পুরো ঠান্ডা হয়ে গেল না? যাই এবার আমার কর্তাকে দিয়ে দিই এটা বানিয়ে। বলো কেমন লাগলো খেতে?
ভালো ভালো।
ভালো? তুমি বাড়িতে করে খেতে পারো তো? তুমি কিসে রান্না করো?
সময় পাই না।
তোমার কাঠের উনুন না? তা কাঠের উনুনে আমটা তো পুড়তেই পারো।
হ্যাঁ, কাঠে রান্না করি। তা আমি সময় কোথায় পাই যে
মেয়েকে বলবে বিকেলবেলা পুড়বে, রাত্রেবেলা
রাতের বেলা পরে।
রেখে দেবে, ঠান্ডা হবে, সকালে উঠে আসার আগে চটকে ছাড়িয়ে নিয়ে তারপরে ওই নুন দিয়ে চিনি দিয়ে শরবত করে খাবে।
ঠিক আছে।
বৌদিকে যতই বদনাম করো,
বৌদি নাই, দিদিকে বদনাম করবো না।
দিদিকে বদনাম করলেও কোনো ব্যাপার নেই।
না না না।
দিদির কাজ দিদি করবে, তোমার কাজ তুমি করবে, সবার কাজ সবাই করবে। উপরওয়ালা বসে আছে নম্বর দেওয়ার জন্য, যার যার কাজের ফল শেষে পাবে।
আর ও তো দেখ।
তুমি যাই করো না কেন, তোমার যেমন কাজ করবে তেমন তুমি ফল পাবে। আমি যা করব আমার কাজের ফল আমি পাবো, তাই না?
হুম।
তোমার কাজের ফল আমি পাবো না, আমার কাজের ফল তুমি পাবে না, তাই তো?
না। হ্যাঁ।
চলো খাও। কচুরলতিটা আমার প্রায় হয়ে গেছে। এরকম কচুরলতিও চিংড়ি মাছ ছাড়া ভালো লাগে বেশ খেতে। সবসময় চিংড়ি মাছ দিয়ে খেতে হবে এমনও কোনো মানে নেই। একটুখানি চিনি দিয়ে দিলাম। কচুরলতিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই যে ডালটা আবার ধুয়ে নিয়েছি, ডালটা বসিয়ে দেবো। তো আজকে ভাবছি একবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েই ডালটা বসিয়ে দেবো। এটা আগে নামিয়ে নিই। এই যে বন্ধুরা, আমার ডালও হয়ে গেল। আর একবারে রাধিকার বাসনও সব ধোয়া হয়ে গেল, আমি তুলে নিলাম। তো এবার আমিও যাবো স্নান করে নিয়ে পুজো টুজো দিয়ে দেবো। এই যে কচুরলতিটা নামিয়ে নিয়েছি, তো সবই রেডি আজকে। এই যে এখন রাত্রেবেলা দিয়া রান্না করবে এই চিকেনটা। এই যে পেঁয়াজ কাটছে, তো এই চিকেনটাও রেডি করে নিই, কী কী মশলা দেবে সব। এই যে টমেটো হাতে আছে, সব রেডি করে নিচ্ছে। তো আজকে তো যেহেতু সকালবেলা মাছ অল্পই ছিল, রান্না করে খাওয়া হয়ে গেছে, তো এবেলার জন্য ওই জন্য চিকেন বানিয়ে নিচ্ছে। এই যে বসিয়ে দিতে চলে এসছে, এই যে দিয়ে দিল এই 2 চামচ মতন ঘি, আর 1 চামচ দিল রসুন বাটা, রসুনটা আর নেই, আমি ওকে বললাম তো বললো আর লাগবে না, বেটে দিলেই হতো। আর এই 1.5 চামচ মতো, ও 1 চামচ মতনই আদা বাটা আর 1 চামচ রসুন বাটা, এর মধ্যে মাংসটা দিয়ে দিল। এবার মাংসটা একটু ভেজে নেবে। পেঁয়াজ আছে দুটো বড় পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো আছে, দিয়ে আবার একটু কষিয়ে নেবে, তাই তো? দিচ্ছে কুচানো টমেটোটা, লঙ্কাটা দিয়ে দিবে,
একটা লঙ্কা পড়ে গেল।
আর এই কাঁচা লঙ্কা চিড়ে। এবার এটাকেও কষিয়ে নেবে, টমেটোটাও গলে যাবে, মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, বাকিটাও হয়ে যাবে। একবারই দিয়ে দিবি তো?
হুম।
এবার ধনে জিরে মেশানো যে গুঁড়োটা, এবার দিয়ে দেবে লঙ্কার গুঁড়ো,
দেখি আবার কি কালার আসে তারপর।
হ্যাঁ, এবার আবার ভালো করে এটা মিশিয়ে নেবে আর কষিয়েও নেবে। একটা বাটিতে এবার আলাদা করে একটু দই ফেটিয়ে নেবে, 2 চামচ মতন, 2 চামচ মতন একটু দই ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ঘি দিয়েই হচ্ছে, 3 চামচ ঘি দিয়েছে, ঘি দিয়ে হচ্ছে।
আর একটু বেশি লাগতো,
ঠিক আছে, এই তো তেল বেরিয়ে এসছে গরমে, এর থেকে আর বেশি দরকার না। এই দেখুন সুন্দর কালারটা এসছে আর খুব ভালো কষানোও হয়েছে। দেখুন একদম একটু তুলে তোল এক চামচ খুন্তিতে, কাছ থেকে দেখায় গ্রেভি শুদ্ধ। এই যে দেখুন খুব সুন্দর কালার এসছে আর খুব সুন্দর।
আরো সুন্দর কালার আসতো যদি ওই কাশ্মীরের।
ওই কাশ্মীরি রেড চিলি, হ্যাঁ কাশ্মীরি রেড চিলি নেই, কিন্তু এটা যদি লাল আনতে হয় তাহলে যে লঙ্কার গুঁড়ো দিতে হবে গরমে পেট জ্বলবে, প্রচুর ঝাল হয়ে যাবে। টক দইটা দিয়ে দিচ্ছে ওপর থেকে। ফ্রেশ ক্রিম থাকলেও মনে হয় দেওয়া যায় নাকি, আমার রান্নাটা দেখে যা মনে হলো। ফ্রেশ ক্রিম হলেও উপর দিয়ে লাস্টে দিলে।
ফ্রেশ ক্রিম আবার কোথায় পাবে এখন, তাই জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার ভালো করে আবার মিশিয়ে নেবে।
একটু বাটিটা
কাসুরি মেথিটা একটু ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছে, তাহলে গন্ধটা খুব ভালো বেরোয়।
বেশি দেবো না, একদম অল্প।
হ্যাঁ, তাহলে আবার তেতো তেতো হয়ে যাবে। দিয়ে দিয়েছে, হ্যাঁ ওই যে একটু গরম মশলা দিয়ে এবার মিশিয়ে দিচ্ছে ভালো করে।
গরম মশলা লাগবে।
মাংসটা মোটামুটি হয়েই গেছে।
যেহেতু অনেকটা ঘি দিয়েছি আর বেশি বাটার দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন।
এই যে ওপর থেকে এই দুটো কিউব মতন বাটার দিয়ে দিল।
আমরা কিউব মতন বাটার
এই যে প্রায় হয়ে গেছে। এবার এই যে উপর থেকে একটা পাকা একটা কাঁচা লঙ্কা, আগেও কাঁচা লঙ্কা দিয়েছে 4টে, তো যাই হোক হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটু ঢাকা দিয়ে রাখলে রেখে দেবে, তারপর বন্ধ করে দেবে।
মোটামুটি হয়ে গেছে আমাদের, কারণ মাংসটা হয়ে গেছে। আমরা একটু ঢাকা দিলে,
হ্যাঁ একটু ঢাকা দিয়ে রেখে দেবে, তাহলে হয়ে যাবে।
আমি কিন্তু এই রান্নাটাতে জল দিইনি, শুধুমাত্র ওই দই দিলাম, যে দই দেওয়ার বাটিটা আর পেঁয়াজের জল দিয়েই হয়ে গেছে।
ওই ভেজে আর পেঁয়াজের জল মাংসটা রান্না হচ্ছে।
টমেটো থেকেও জল বেরিয়েছে, একটু গ্রেভি গ্রেভি দেখতে পাচ্ছেন।
হুম,
রাত্রেবেলা ঝোল টোল অত এখন কেউ খাবে না, থেকে যাবে, তাই জন্য। আর এটা যেহেতু একটু অন্য স্টাইলের রান্না, তো এটাতে বেশি জল ঝোল ভালো লাগবেও না।
হ্যাঁ এটা একটু শাহি রান্না তাই।
একটু একটা জিনিস মিস হলো, সেটা আপনারা দিতে পারেন দই বা মালাই।
হ্যাঁ, শাহি রান্নায় ফ্রেশ ক্রিম।
দই তো দিয়েছি, ফ্রেশ ক্রিম বা মালাই আপনারা চাইলে দিতে পারেন। আমার ঘরে এখন অ্যাভেলেবেল নেই, তাই জন্য দিলাম না। বাকি এটা আর মোটামুটি ভালোই লাগবে খেতে। আর আর যদি কি বলে কি কাশ্মীরের রেড চিলি যদি থাকতো পাউডারটা, তাহলে আরো কালারটা ভালো আসতো।
হ্যাঁ, রেড চিলি। আচ্ছা, লাল না, কিন্তু তার থেকে এই কালারটা বেশি ভালো লাগছে।
ঠিক আছে।
ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। দেখুন এখন বাজে হচ্ছে পুরো 9টা বাজে। তো যাই হোক, আবার অন্য নতুন পর্বে দেখা হবে।